বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আমি শিপ্রা মজুমদার আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তাহলে দেখতে শুরু করো এখন থেকে আজকে আমি তোমাদেরকে কি দেখাতে চলেছি। দেখো বন্ধুরা, আমি এখানে এক বান্ডিল সজনের ফুল নিয়ে নিয়েছি। সজনের ফুলগুলোকে এবারে বান্ডিলটা থেকে বেছে নিয়েছি, আর যা দুটো একটা নোংরা আছে সেগুলোকে বেছে পরিষ্কার করে নিয়েছি। এবার দেখো উষ্ণ গরম জল নিয়ে নিয়েছি একটা বাটির মধ্যে, তার মধ্যে এক চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে এটাকে চামচের সাহায্যে লবণটাকে ভালো করে মিশিয়ে নেব, একদম যেন মিশে যায় সেই পর্যন্ত আমি চামচে ঘুরিয়ে ঘুরিয়ে লবণটাকে জলের সাথে একদম মিশিয়ে নেব। দেখো এই কাজটা হয়ে গেছে। এরপরে আমি পরিষ্কার করে বেছে রেখেছি সেই ফুলগুলোকে ওই লবণ জলে দিয়ে দিলাম, কেননা দুটো একটা পোকাও থাকতে পারে ছোটোখাটো। এই সময় লক্ষ্য করলে দেখা যায় ছোট্ট ছোট্ট কালো কালো পোকা থাকে, তাহলে উষ্ণ গরম জলের মধ্যে দিলে পরে সমস্তটা পরিষ্কার হয়ে বেরিয়ে যাবে। এবার ভালো করে ধুয়ে নিলে পরেই একদম পরিষ্কার হয়ে যাবে। যাই হোক, এটা মিনিট 10 ভেজানো থাকবে, আমি এটাকে 10 মিনিট ভিজিয়ে রাখবো। এবার দেখো 10 মিনিট বাদে তোমাদেরকে দেখাচ্ছি, একদম পরিষ্কার করে আমি বেছে নিয়েছি, জল থেকে তুলে নিয়েছি। এরপরে আমি একটা মিক্সিং জার নিয়েছি, মিক্সিং জারের মধ্যে কিছুটা সজনে ফুল আমি হালকা দরদরে করে পেস্ট করে নেবো, একটু মোটা মোটা করে পেস্ট করে নেবো, একদম মিহি যেন না হয় সেই রকম পর্যায় পর্যন্ত আমি এটাকে হালকা এক ঘোরানো দিয়ে পেস্ট করে নিলাম। এর মধ্যে কিন্তু কোনো জল দেওয়ার প্রয়োজন নেই, শুধু একবার ঘুরিয়ে নিলেই কিন্তু খুব সুন্দর এরকম একটু দরদরে ভাব হবে, এরকম করে পেস্ট করে নিতে হবে। আর একদম যদি বেশি ঘুরিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু একদম তিতকুটে হয়ে যাবে। দেখো আমি প্রথমবারে যেটা ঘুরিয়ে নিয়েছি সেটা একটুখানি প্লেটের মধ্যে বেড়ে নিলাম, দিয়ে সরিয়ে রাখলাম প্লেটটা। আবার দ্বিতীয়বারে আবার কিছুটা ফুল এইভাবেই আমি পেস্ট করে নেব। আমি এই ফুলগুলোকে তিনবারে পেস্ট করব। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকম পর্যায় পর্যন্ত আমাকে পেস্ট করে নিতে হবে।
যাই হোক, আমি এইভাবে সম্পূর্ণ ফুলটা পেস্ট করে নেব। আজকে আমি বন্ধুরা তোমাদেরকে খুব সুন্দর একটা sojnefulerrecipe দেখাবো, যেটা গরম গরম ভাতের সাথে একদম জমে যায় আর অল্প তেল মশলার মধ্যে ভীষণ খেতে ভালো লাগে। এবার দেখো একটা আলুকে আমি খোসা ছাড়িয়ে এরকম ছোট্ট ছোট্ট করে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। এটা যত ছোট ছোট করে কাটা যাবে সেটা খুব ভালো মিশে যাবে মানে এই সবজিটার সাথে, সজনে ফুলের যে রেসিপিটা করছি তার সাথে খুব সুন্দর মিশে যাবে। এরপরে দেখো ধোয়া হয়ে গেছে পরিষ্কার করে। এবারে সর্ষের তেল চাপিয়ে দিয়েছি পরিমাণ মতো, হাফ চামচ কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে এটাকে ভালো মতন ভেজে নিলাম। ফোড়নটা ভাজা হয়ে যাওয়ার পরে আমি আলুগুলো সম্পূর্ণটা ফোড়নের মধ্যে দিয়ে দেবো। সম্পূর্ণ আলুটা দেয়া হয়ে গেল। এবারে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এটাকে ভেজে নিতে হবে। আর এই রেসিপিটা একটু ঝাল ঝাল হবে, সেই জন্য একটু বেশি করে ঝাল লঙ্কা দিয়ে দিলাম। তোমরা তোমাদের পরিমাণ মতন লঙ্কা দিয়ে দেবে। দেখো বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে এটাকে আমি ভেজে নিলাম। তারপরে আমি এক চামচের মতন লবণ, হাফ চামচের মতন হলুদ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবার আলুটাকে ভেজে নিতে হবে। দেখো বেশ কিছুক্ষণ ধরে আমি আলুটাকে ভেজে নিচ্ছি। এরপরে আমি একটা ঢাকনা চাপা দিয়ে রাখছি, তাহলে ঝট করে সেদ্ধটা হয়ে যাবে। মিনিট 2-3 ঢাকনা চাপা দেওয়ার পরে আমি ঢাকনাটা খুলে তোমাদেরকে দেখাবো যে কতটা পরিমাণে আলুটা সেদ্ধ হয়েছে বা ভাজা হয়েছে। বেশ কিছুক্ষণ ধরে নাড়িয়ে চাড়িয়ে এটাকে সুন্দর করে ভেজে নিতে হবে। তোমরা দেখে বুঝতে পারলে যে এই রকম পর্যায় পর্যন্ত আমি আলুটাকে ভেজে নিলাম। এরপরে সজনে ফুলটাকে যে বেটে নিয়েছিলাম সেইটাকে সম্পূর্ণ আলুর মধ্যে দিয়ে দিলাম। একদম ঝটপট হয়ে যায় তরকারিটা, সজনে ফুলের রেসিপিটা খেতে অসম্ভব স্বাদ হয়। তাই বন্ধুরা তোমরা স্কিপ করো না, তোমরা কিন্তু তাহলে বুঝতে পারবে না আমি কি কি মশলা দিচ্ছি না দিচ্ছি। মশলা দেবো না, কিন্তু ফোড়ন কি দিলাম আর কি মেশাবো, একদম লাস্টে একটা জিনিস মেশাবো, সেটার জন্য কিন্তু তোমরা স্বাদ বলতে পারবে না। একদম সম্পূর্ণ নতুন ধরনের টেস্টি একটা রেসিপি তোমাদেরকে তৈরি করে দেখাবো।
বেশ কিছুক্ষণ ঢাকনা চাপা দিয়ে এটাকে বেশ শুকিয়ে নেব, মানে সেদ্ধ হয়ে যাবে, কাঁচা ভাবটা থাকবে না। আলুটা তো নরম হয়েই গেছে, আর সজনে ফুলটাও যাতে সেদ্ধ হয়ে যায় সেই পর্যন্ত আমি কিন্তু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিলাম। এবারে প্লেটটাকে ধুয়ে আমি একটুখানি জল দিলাম, আর একটুখানি কষিয়ে নিতে হবে, মানে সে সজনে ফুলের মধ্যে যেন কোনো কাঁচা গন্ধ না থাকে সেই পর্যন্ত আমাকে ঢাকনা চাপা দিয়ে দিয়ে ভেজে নিতে হবে। জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে, দেখো একদম জল শুকিয়ে টানিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ ধরে নাড়িয়ে চাড়িয়ে এটাকে আলুগুলোকে বেশ কিছু ভেঙে দিচ্ছি। এবার স্বাদটাকে ব্যালেন্স করার জন্য অল্প একটু চিনি দিয়ে দিলাম। আর জানি সজনে ফুলের মধ্যে একটু তিতকুটে ভাব থাকে, সেই জন্য চিনিটা দিলে কিন্তু স্বাদটা খুব ভালো আসবে। আর যতটা সম্ভব আলুগুলোকে একটুখানি খুন্তি দিয়ে ভেঙে ভেঙে দেবে, বেশ তাহলে মাখো মাখো একটা ভাব হবে। আর যতটা সম্ভব টানিয়ে নিতে হবে এই রেসিপিটা। এটা গরম গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। এইভাবে দেখো রান্না করে নেওয়ার পরে শেষকালে আমি একটা জিনিস অ্যাড করছি, সেটা হলো কাসুন্দি। আমি এখানে 2 চামচ কাসুন্দি নিয়ে নিয়েছি। কাসুন্দি দিয়ে তারপরে এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবো। তোমরা যদি কাসুন্দি না দিতে পারো তাহলে এখানের মধ্যে সর্ষে বাটা দিয়ে দিও, আর একটুখানি লেবুর রস বা আমচুর পাউডার যা খুশি দিয়ে দিতে পারো। এবার শেষকালে দিয়ে দিলাম 1 চামচের মতন সর্ষের তেল দিয়ে। আর যখন আমি কাসুন্দিটা মিশিয়েছি তখন কিন্তু গ্যাসের নবটা অফ করে রেখেছিলাম, তাতে কিন্তু পুড়ে গেলে একদম তিতো হয়ে যাবে। যাই হোক দেখো রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। কত সুন্দর দেখতে লাগছে, গরম গরম ভাতের সাথে পুরো জমে যায়। এত সুন্দর টেস্টি একটা রেসিপি, আর কত তাড়াতাড়ি রান্নাটা কমপ্লিট হয়ে গেল তোমরা দেখতে পেলে। একদম অল্প উপকরণে রান্নাটা করে নিলাম। দেখো কত সুন্দর দেখতে লাগছে। যাই হোক বন্ধুরা, যদি তোমাদের ভালো লাগে তবে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো অবশ্যই বেল বাটনটা অন করে দিও, তাহলে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আর আমার কাছের দূরে যত বন্ধু আছে তোমরা আমার প্রাণ ভরা ভালোবাসা নিও, আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্টসের মাধ্যমে জানিও আজকে সজনে ফুলের রেসিপিটা তোমাদের কেমন লাগলো। তোমাদের সুন্দর সুন্দর কমেন্টস পেলে আমি কিন্তু আরেকটা রেসিপি তৈরি করতে অনেক উৎসাহ পাই। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্ত রাখলাম, অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি দেখাবে। কেমন? টাটা।